শারীরিকভাবে এখনও পূর্ণ ফিট নয়, নিয়মিত ম্যাচও খেলছেন না, কিন্তু তার মাঝে দুই পায়ের জাদু দেখাচ্ছেন নেইমার জুনিয়র। সান্তোসেই যে জাদু দেখাচ্ছেন নেইমি, ব্রাজিলে এসে তা ধরে রাখতে পারলে যেন দলের শক্তি বাড়বে কয়েক গুণে। কেননা এই নেইমারকে পেলে ভিনি রাফিনহার মতো তারকারা হবেন দ্বিগুণ শক্তিশালী। সব মিলিয়ে নেইমারের ফেরা ও তাকে ঘিরে আক্রমণ ভাগের জ্বলে ওঠা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সর্বশেষ মাঠে নেমেছিলেন জুনের দুই তারিখ। তবে বোটাফিগোর বিপক্ষে শুরুর একাদশে থাকলেও খেলতে পারেননি পূর্ণ সময়। না, এবার ইনজুরি নয়, লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় নেইমিকে। যেই লাল কার্ডের এক মাসের বেশি সময় পার যে লাল কার্ডের এক মাসের বেশি সময় পর মাঠে নামেন নেইমার জুনিয়র। মাঝে ক্লাব বিশ্বকাপের জন্য কিছুদিন স্থগিত ছিল লিগ। সেখানে লিগ শুরুর আগে প্রীতি ম্যাচ খেলে নেইমারের সান্তোস। সেই প্রীতি ম্যাচে পুরনো ঝলক নেইমারের। এদিন পঁয়তাল্লিশ মিনিট খেলে এক গোল ও এক অ্যাসিস্ট করেন নেইমি। এক গোল করেন পেনাল্টি থেকে, আর তার বাড়ানো লং বল রিসিভ করে গোল আদায় করেন সান্তোসে তার আরেক সতীর্থ। সব মিলিয়ে সান্তোস প্রতিপক্ষ দেসপোর্তিভো ফোরফিয়ারের বিপক্ষে জয় পায় তিন এক গোলে। জয়ের চেয়েও এদিন সবচেয়ে আকর্ষণীয় ছিল নেইমারের পারফরমেন্স। ফিরে এসে এদিনেও একের পর এক ট্যাকেলের সম্মুখীন হন নেইমার জুনিয়র। পুরোপুরি ফিট না হলেও আগের চেয়ে ভালোই দেখা গেছে তাকে। তবে এদিন নেইমারের লং বল পাসিং ও আক্রমণে ওঠার ধরন মুগ্ধ করেছে সবাইকে। বিশেষ করে এদিন তার একটা বাড়ানো বল থেকে গোল পায় সান্তোস। ম্যাচে এইরকম একাধিক কি পাস, লং বল ও চান্স ক্রিয়েট করেন নেইমার। তবে সতীর্থদের ব্যর্থতায় তা গোলে পরিণত হয়নি। এই মুহূর্তে সান্তোস দলে আছে ব্রাজিলের লিগের তলানিতে। সেখানে যে নেইমারের সঙ্গে মিলিয়ে খেলা খেলোয়াড়ের অভাব তা খালি চোখেই প্রতিফলিত হয়। কিন্তু ব্রাজিল জাতীয় দলে নেইমার পাবেন ভিনিসিয়াস রাফিনহাদের। এই মুহূর্তে ফিনিশিংয়ে টপ নচ রাফা। গোল স্কোরিংয়ে উইঙ্গারদের মাঝে রাফাকে সেরা বললেও ভুল হবে না বেশি। সেখানে নেইমার বল বোঝা ও কাজে লাগানোর কাজটা করতে পারেন এই বার্সা তারকা। আর কুইক কাউন্টারে ভিনির থেকে বেশি বিশ্বাসযোগ্য কে আছেন? যদি পর্যাপ্ত লং বল আসে, ভিনিও যে ম্যাচের ফল বদলে দিতে পারেন তা সবারই জানা। যে কারণে সর্বশেষ ম্যাচে নেইমারের খেলা দেখে প্রত্যাশা বেড়েছে সমর্থকদের। এই নেইমারকেই চান ব্রাজিল জাতীয় দলে। নেইমারের সঙ্গে ভিনি রাফিনহা মিলেমিশে যেন এক আগুন আক্রমণ ভাগ অপেক্ষা করছে ব্রাজিল জাতীয় দলের জন্য। এবার দেখা যাক এবার দেখা যাক শেষ পর্যন্ত জাতীয় দলে কবে ফেরেন নেইমার, ধরে রাখতে পারেন কিনা আগের ফর্ম।